আজকে আপনাদের গৌরিশ্বর শিব সাধনা দেব। এই সাধনা কেন করবেন এবং কিভাবে করবেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো। একবার দেবী পার্বতী এবং ভগবান শিব কথা বলেছিলেন এবং ভগবান শিব অনিচ্ছাকৃতভাবে তার গায়ের রং কালো বলে উল্লেখ করেছিলেন। অন্ধকার শব্দটি শুনে দেবী বিচলিত হয়ে পড়লেন এবং তার বর্ণের জন্য অনুশোচনা করতে লাগলেন। এই যন্ত্রণা থেকে তিনি গভীর তপস্যায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং একটি শিবলিঙ্গ তৈরি করেছিলেন। তার তপস্যার কৃপায় সে দিন দিন ফর্সা হয়ে উঠল। একদিন ভগবান শিব আবির্ভূত হয়ে বললেন, দেবী, যে কেউ এই গৌরীশ্বর শিবলিঙ্গের পূজা করবে সে সৌন্দর্য, যৌবন, ন্যায়পরায়ণতা, সৌভাগ্য, সম্পদ এবং সমৃদ্ধি লাভ করবে এবং তাকে কৈলাস পর্বতে ফিরিয়ে নিয়ে যাবে। নারী পুরুষ উভয়েই গৌরীশ্বর শিবের সাধনা করতে পারেন। নারীরা লাবণ্য, সৌন্দর্য, দীপ্তি দ্বারা উপকৃত হয় এবং পুরুষরা শক্তিশালী শরীর, সম্মোহনী চোখ এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব লাভ করে। মা পার্বতী হলেন দেবী লক্ষ্মীর একটি রূপ এবং এইভাবে যে সাধকরা এই সাধনা করেন তারা জীবনে কোনো প্রকার আর্থিক ঘাটতির সম্মুখীন হন না। এই সাধনা করলে বেকার থাকলে এমন ব্যক্তি চাকরি পায়, ব্যবসা লাভজনক না হলে ব্যবসায় সফলতা লক্ষ্য করা যায়, ব্যক্তি আয়ের একাধিক উৎসে ধন্য হয়ে এবং এমন ব্যক্তির ঘর সব রকমের বিলাসিতা দিয়ে ভরে যায়। সবচেয়ে হতভাগ্য ব্যক্তিও এই সাধনা করার পর সৌভাগ্যবান হয়। এই সাধনার কৃপায় ঝগড়া, ভুল বোঝাবুঝি, সব ধরনের মতভেদ ইত্যাদি মিটে যায়। স্বামী স্ত্রী যদি একে অপরের প্রতি আকর্ষণ অনুভব না করে, যদি তারা সম্পর্ক ছিন্ন করার মতো মনে করে, তবে এই সাধনা একটি আকর্ষণ সাধনা হিসেবে কাজ করে। এই ধরনের পরিস্থিতিতে সাধনা করা নিশ্চিত করে যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো পার্থক্য থাকে না এবং তারা আবার সুখে জীবনযাপন করতে শুরু করে। এটি ছিল গৌরীশ্বর সাধনা, যার দ্বারা এমনকি ভগবান শিব এবং দেবী পার্বতীর পূর্ণ মিলন হয়েছিল। তো আসুন এখন আমি আপনাদের সাধনার পদ্ধতি বলে দিই, এই সাধনা কিভাবে করবেন। এই সাধনার জন্য প্রয়োজন সদাশিব যন্ত্র, গৌরী শঙ্কর রুদ্রাক্ষ এবং হরগৌরী জপমালা। সকালে তাড়াতাড়ি উঠে স্নান সেরে নিন। সাদা কাপড় পরে উত্তর দিকে মুখ করে সাদা মাদুর অথবা সাদা আসনের ওপর বসুন।
একটি কাঠের তক্তা নিন এবং একটি সাদা কাপড় দিয়ে সেই তক্তাটিকে ঢেকে দিন। শ্রদ্ধেয় গুরুদেব এবং ভগবান শিব এবং দেবী পার্বতীর ছবি রাখুন এবং সিঁদুর, ধানের শীষ, ফুল ইত্যাদি দিয়ে তাদের পূজা করুন। তারপর গুরুমন্ত্র এক মালা জপ করুন এবং সাধনায় সাফল্যের জন্য গুরুদেবের কাছে প্রার্থনা করুন। এখন একটি প্লেট নিন এবং সিঁদুর দিয়ে দেখুন, ভিডিও স্ক্রিনে আমি একটি ওং চিহ্নের ছবি দেখাচ্ছি। এই ওঙের একটি বড় প্রতীক তৈরি করুন। এই প্রতীকের কেন্দ্রে যন্ত্রটি রাখুন এবং গৌরীশঙ্কর রুদ্রাক্ষকে ওঙের যে চন্দ্রবিন্দু রয়েছে তার ওপরে রাখুন। ধানের শীষ, ফুল, সিঁদুর ইত্যাদি দিয়ে যন্ত্র এবং রুদ্রাক্ষের পূজা করুন। একটি ঘিয়ের প্রদীপ এবং একটি ধূপকাঠি জ্বালান। এখন আমি ভিডিওতে মন্ত্রটি দিচ্ছি, ভালো করে মন্ত্রটি শুনবেন। হ্রিম ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি দিয়ে 11 মালা জপ করবেন পরবর্তী 7 দিন পর্যন্ত। সাধনাটি যে কোনো সোমবার থেকে শুরু করতে পারেন অথবা যে কোনো মহাশিবরাত্রির দিন থেকে শুরু করতে পারেন। সাধনা শেষ করার পর অন্তত এক সপ্তাহের জন্য অবশিষ্ট সাধন নিবন্ধগুলি আপনার উপাসনালয়ে রাখুন। এরপরে সমস্ত সাধনা নিবন্ধগুলি একটি নদী বা পুকুরে ফেলে দিন। আশা করি ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।